Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 5-এর 214 নম্বর পেজের যে ত্রিভুজের অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। তাহলে দেখো 214 নম্বর পেজ থেকে যে অঙ্কগুলি রয়েছে সেগুলো করার আগে আমাদের ত্রিভুজ সম্পর্কে কিছু বেসিক ধারণা আমাদের জেনে নেওয়া দরকার। তাহলে ত্রিভুজ কাকে বলে দেখো, তিনটে বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে বলা হবে ত্রিভুজ। ধরো তিনটে বাহু থাকবে, এই একটা বাহু, এই একটা বাহু, এই একটা বাহু। এই যে তিনটে বাহু থাকবে, এই তিনটে বাহু পরস্পর কি থাকবে? সংযুক্ত থাকতে হবে। এরা কি হবে? মাঝে কোনো ফাঁকা থাকা চলবে না। তাহলে এই বাহুটা, এই বাহুটা আর এই বাহুটা যদি নাম দিই এ, বি আর সি, তাহলে দেখো এ বি বাহু, বিসি বাহু এবং এসি বাহু পরস্পর কি দেখো সংযুক্ত রয়েছে। যদি সংযুক্ত থাকে তখন সেটাকে বলা হবে কি? ত্রিভুজ। তাহলে ত্রিভুজ কাকে বলে? তিনটে বাহু দ্বারা, তিনটে বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্র বা চিত্রকে বলে ত্রিভুজ। তাই ত্রিভুজ কখন হবে? এই চিত্রগুলো পরস্পর সঙ্গে সংযুক্ত থাকতে হবে। কিন্তু দেখা যায় তিনটে বাহু থাকলো তোমাদের, এখানে একটা বাহু, এখানে একটা বাহু, ধরো এখানে ধরো আরেকটা বাহু এরকম থাকলো। এখানে দেখো তিনটে বাহু রয়েছে, কিন্তু এই তিনটে বাহু দেখো সংযুক্ত নেই। এখানে কি রয়েছে? এই জায়গাটা ফাঁকা রয়েছে। তাহলে এখানে এই একটি বাহু, এই একটি বাহু, এই একটি বাহু, অথবা তিনটে সরলরেখাংশ রয়েছে, কিন্তু এটাকে আমরা কিন্তু ত্রিভুজ বা কোনো চিত্র বলতে পারবো না। যখন কোনো একটি ত্রিভুজ কিংবা চতুর্ভুজ হবে তারা কি হবে দেখো, যতগুলো বাহু থাকবে তারা পরস্পর হচ্ছে সীমাবদ্ধ থাকতে হবে, তখন সেটাকে বলা হবে ত্রিভুজ। তারা দেখো ত্রিভুজ হচ্ছে বাহুভেদে আমাদের হচ্ছে ত্রিভুজ তিন প্রকার। বাহুভেদে হচ্ছে ত্রিভুজ কত প্রকার? তিন প্রকার বাহুভেদে। এক নম্বর হচ্ছে সমবাহু ত্রিভুজ, দুই নম্বর হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, তিন নম্বর হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। তাহলে দেখো সমবাহু ত্রিভুজ কাকে বলে? একটি ত্রিভুজে কয়টি বাহু? দেখো তিনটে বাহু। যখন এই কোনো একটি ত্রিভুজের এই তিনটে বাহুর দৈর্ঘ্য কি হয়ে যাবে? সমান হয়ে যাবে। দেখা যাচ্ছে এখানে একটি এরকম ত্রিভুজ আঁকানো হলো, এই তিনটে বাহুর দৈর্ঘ্য কি হলো? সমান। দেখা যায় এটা 7 সেমি, এটাও 7 সেমি, এটাও আমাদের কি হচ্ছে দেখো 7 সেমি। যখন কোনো একটি ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য সমান হবে তখন সেটাকে বলা হবে সমবাহু ত্রিভুজ। এখানে 7 সেমি মানে যে 7 সেমি হতে হবে এরকম নয়, এখানে দেখা যাচ্ছে 5 সেমি, তিনটে 5 সেমি থাকলো কিংবা তিনটে 10 সেমি থাকলো, তখন সেটাকে আমরা বলবো সমবাহু ত্রিভুজ। আর সমদ্বিবাহু ত্রিভুজ কখন হবে? যখন কোনো একটি ত্রিভুজের দুটো বাহুর দৈর্ঘ্য সমান থাকবে। দেখা যাচ্ছে এরকম একটি ত্রিভুজ থাকলো, ধরো একটি ত্রিভুজ হলো আমাদের কি দেখো এই বাহুটা ধরো 6 সেমি, এই বাহুটা আমাদের 6 সেমি, এটা দেখা যাচ্ছে 4 সেমি। তাহলে এই ত্রিভুজে দেখো এই বাহুটা এই বাহুটা সমান, দুটো বাহুর দৈর্ঘ্য যদি সমান হয় তখন সেটাকে বলা হবে সমদ্বিবাহু ত্রিভুজ। আর বিষমবাহু ত্রিভুজ কাকে বলা হবে? যখন কোনো একটি ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য কী হবে দেখো অসমান হবে। এটা ধরো 12 সেমি, এটা দেখা যাচ্ছে 8 সেমি, 8 সেমি এবং এটা দেখা যাচ্ছে 6 সেমি। তাহলে দেখো তিনটে যখন আলাদা হয়ে যাবে তখন সেটাকে বলা হবে বিষমবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য সমান তাকে বলে সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের দুটো বাহুর দৈর্ঘ্য সমান তাকে বলে সমদ্বিবাহু ত্রিভুজ, এবং যে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্যই আলাদা অর্থাৎ আলাদা আলাদা তিনটে বাহু সেটাকে বলা হবে বিষমবাহু ত্রিভুজ। এবার ত্রিভুজ সম্পর্কে আরও কিছু বিষয় দেখো। যখন কোনো একটি ত্রিভুজ আমরা এখানে আঁকি তখন এই ত্রিভুজে দেখো কয়টি বাহু থেকে তিনটে বাহু, এর নাম যদি দিই এ বি আর সি, তাহলে বাহু কোনগুলো দেখো, বাহু আমরা কোনগুলা, এই যে এটা একটা বাহু, এই বাহুটার নাম কি এ থেকে বি পর্যন্ত, তাহলে এই বাহুটার নাম হচ্ছে এ বি। আর একটি বাহু দেখো এখানে কয়টি, এ একটা বাহু, এই বাহুটার নাম কি বি থেকে সি পর্যন্ত যাচ্ছে, তাহলে বি সি। আরেকটি বাহু দেখো এই একটি বাহু, এটার নাম কি দেখো এ থেকে সি পর্যন্ত, তাহলে এসি। কেউ যদি দেখে এ বির জায়গায় বি এ লিখে তারও কিন্তু ঠিক, দেখো এ বি আর বি এর মধ্যে কোনো ডিফারেন্স নেই। কেউ যদি বিসির জায়গায় সি বি লিখে তাও ঠিক, কেউ যদি এসির জায়গায় সি এ লিখে তাও কিন্তু আমাদের ঠিক। তাহলে তিনটে যে কোনো ত্রিভুজের তিনটে বাহু থাকে এ বি, বিসি এবং এসি। তাহলে একটা জিনিস জানা থাকলো যে ত্রিভুজ মানে হচ্ছে কয়টি বাহু থাকবে, তিনটে বাহু থাকবে। আর ত্রিভুজ মানে হচ্ছে শীর্ষবিন্দু আমাদের কয়টি থাকবে দেখো, শীর্ষবিন্দু কিন্তু আমাদের তিনটে থাকবে। শীর্ষবিন্দু কোনগুলা, যেখানে হচ্ছে দুটো বাহু এসে মিলিত হবে। তাহলে দেখো এখানে তিনটে বাহু রয়েছে, তার ভিতরে দেখো এই এবি বাহু আর এই যে বিসি বাহু কোথায় এসে মিলিত হচ্ছে দেখো এই জায়গাটা মিলিত হচ্ছে, এই বাহুটাও এখানে এসে মিলিত হচ্ছে, এই বাহুটা এই জায়গাটা মিলিত হচ্ছে, আর এই জায়গাটার নাম কি দেখো বি, তাহলে এটা আমাদের একটি শীর্ষবিন্দু। আবার দেখো এই বিসি বাহু আর এই যে এসি বাহু কোথায় গিয়ে মিলিত হচ্ছে দেখো এই জায়গায় মিলিত হচ্ছে, এই জায়গার নাম কি সি। আবার দেখো এই এবি বাহু আর হচ্ছে এই যে এসি বাহু, এই বাহুটা আর এই বাহুটা কোথায় মিলিত হচ্ছে দেখো এই জায়গায় মিলিত হচ্ছে, তাহলে এটাও আমাদের শীর্ষবিন্দু, এটার নাম হচ্ছে কি এ। তাহলে একটি ত্রিভুজে তিনটে বাহু থাকে, তিনটে শীর্ষবিন্দু থাকে এবং তিনটে কোণ থাকে। কোণগুলো কি দেখো এ একটা কোণ, এ একটা কোণ, এ একটা কোণ। কোণগুলোর আমরা কিভাবে লিখবো দেখো নাম কিভাবে লিখবো, যখন আমরা এই কোণটার নাম লিখবো, ধরো এই যে এ লেখা আছে এই কোণটার নাম লিখবো, তখন হচ্ছে এই যে যেখানে যে লেখাটা থাকবে সেটা হচ্ছে আমাদের মাঝে থাকবে, এটা হচ্ছে আমাদের কোণ চিহ্ন। তাহলে এটা আমরা কিভাবে লিখতে পারি, আমি কোন কোণটা লিখছি দেখো এই এ লেখা আছে এই কোণটা লিখছি, তখন আমরা লিখতে পারি BAC, কি লিখতে পারি BAC। যে কোণটা আমি লিখবো সেই অ্যালফাবেটটা আমার মাঝে থাকবে। এখানে কি রয়েছে দেখো এ, তাহলে এটা আমার মাঝে থাকবে। কেউ যদি এটা না লিখে এরকম লিখে CAB, তার কি ভুল? তারও ভুল নয়, তারও ঠিক, CAB। তাহলে আমরা লিখতে পারি BACও লিখতে পারি অথবা CABও লিখতে পারি। যদি আমরা এ বি কোণটা মাপি তখন আমরা কি লিখতে পারি দেখো, এ এটা আমার বিটা মাঝে থাকবে, ABC লিখতে পারি, ABC, অথবা আমরা কি লিখতে পারি দেখো, সি কোনটা এটা লিখছি, ABC হলো CBA, কি লিখতে পারি CBA। অনুরূপভাবে যখন আমরা সি কোণটা লিখবো তখন আমরা কি লিখতে পারি দেখো, BCA লিখতে পারি, এসি কোণ BCA, অথবা কি লিখতে পারি ACB, কি লিখতে পারি ACB। তাহলে দেখো ত্রিভুজ সম্পর্কে আমাদের যে বেসিক প্রিন্সিপাল সেগুলো কিন্তু আমাদের জানা হয়ে গেল। এবার দেখো একটি ত্রিভুজের আরেকটা জিনিস এখানে মনে রাখো, যে কোনো ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কি হয়? তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়। তিনটে কোণের সমষ্টি, যে কোনো ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি হয় আমাদের 180 ডিগ্রি। এটা কিন্তু তোমাদের পরীক্ষা পড়ার মতো, যে কোনো ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি, আমাদের যে কোনো ত্রিভুজ হোক না কেন, সমবাহু হোক, সমদ্বিবাহু হোক, বিষমবাহু হোক, যে কোনো ত্রিভুজ যদি হয়, সেটা বড় হোক ছোট হোক, আমাদের তিনটে কোণের সমষ্টি কী হবে দেখো 180 ডিগ্রি। এবার দেখো, এবার আমরা যে বইয়ের যেগুলো রয়েছে সেগুলো সমাধান করার চেষ্টা করব। দেখো আমি অঙ্কগুলো বইয়ে করানোর চেষ্টা করব, বইয়ে করতে করতে কিন্তু আমি চলে যাব। এখানে কি বলা হয়েছে দেখো, তিনটে সরলরেখা অংশ কি কিভাবে সাজানো যায়। দেখো প্রথমের ক্ষেত্রে দেখো এই যে তিনটে সরলরেখা অংশ তো আমাদের রয়েছে, কিন্তু এগুলো দেখো পরস্পর সীমাবদ্ধ নয়, কি রয়েছে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যেহেতু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তাহলে আমাদের কি হচ্ছে না, সেটা হচ্ছে কোনো জায়গা কিন্তু এরা দখল করে থাকতে পারছে না। তাহলে দেখো এগুলা কি রয়েছে, ছড়িয়ে রয়েছে, এটা ছড়িয়ে রয়েছে, এটা ছড়িয়ে রয়েছে। তাহলে এগুলা হচ্ছে সীমাবদ্ধ, কোনো জায়গাকে সীমাবদ্ধ করতে পারেনি। কিন্তু এখানে দেখো তিনটে বাহু রয়েছে, দেখো এই সীমাবদ্ধ সমতলিক চিত্রটাকে এই তিনটে বাহু রয়েছে এবং কিছুটা জায়গাকে ঘিরে রয়েছে। এই সীমাবদ্ধ সমতলিক চিত্রটাকে কি বলবো, ত্রিভুজ বলবো। কি বলবো, ত্রিভুজ। তাহলে ABC শীর্ষবিন্দু, ত্রিভুজের শীর্ষবিন্দু কি ABC, আর বাহু কি AB BC আর হচ্ছে এসি অথবা CA। তাহলে বাহু হয়ে গেল। এবার নিচে কি বলেছে দেখো, এবার বিভিন্ন রকমের ত্রিভুজ তৈরি করেও তাদের বাহুগুলির দৈর্ঘ্য মাপি। এখানে দেখো স্কেল দিয়ে হচ্ছে, প্রথমে বলছে স্কেল দিয়ে দেখলাম এই ত্রিভুজের তিনটে বাহু দৈর্ঘ্য ড্যাশ। দেখো স্কেল দিয়ে আমরা প্রথমে জানার চেষ্টা করি এই ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য কি আছে। দেখো এই বাহুটা আমরা মাপি, কত আসছে দেখো 2.8 সেমি। এই বাহুটা যদি আমরা দেখি তাহলে কত আসছে দেখো, এটাও 2.8 সেমি। এটা যদি আমরা মাপি দাও কত আসছে দেখো, এটাও 2.8 সেমি। তাহলে তিনটে বাহুর দৈর্ঘ্য কি আসছে দেখো, সমান আসছে, কি আসছে সমান। আর প্রত্যেকটি কত সেমি, 2.8 সেমি। কত, 2.8 সেমি। তাহলে যদি কোনো ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য সমান হয় সেটা আমাদের কি ত্রিভুজ হয়, সমবাহু ত্রিভুজ। কি ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। তাহলে এটা কিন্তু আমাদের হয়ে গেল। নিচে বলা আছে তাই যে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য সমান সেই ত্রিভুজটি সমবাহু ত্রিভুজ। ছবিতে দেখো এই যে চিহ্নটা রয়েছে না, এটা হচ্ছে ত্রিভুজের চিহ্ন।
এটাকে কি বলা হয়? এই যে চিহ্নটা রয়েছে এটাকে ত্রিভুজের চিহ্ন বলা হয়। এবিসি একটি সমবাহু ত্রিভুজ। এবার দেখো পরে কি রয়েছে, এবার এই যে ত্রিভুজটা রয়েছে এখানে বলছে স্কেল দিয়ে মেপে দেখলাম এবি আর এসসি ড্যাশ সেমি। তাহলে দেখো এবি বাহু আর এসসি বাহুর দৈর্ঘ্যটা প্রথমে মাপার চেষ্টা করো। এবি বাহুর দৈর্ঘ্য তোমরা মেপে নাও, দেখো কত সেমি আসছে, 2.3 সেমি। এসি বাহুর দৈর্ঘ্য কত আসছে দেখো 2.3 সেমি। তাহলে এবি এসি দুটো হচ্ছে 2 দশমিক, দেখো আরেকবার লক্ষ্য করে এটা 2.3 আসছে কিনা, হ্যাঁ 2.3 সেমি। আর বিসি বাহুর দৈর্ঘ্য কত আসছে দেখো, বিসি বাহুর দৈর্ঘ্য কত আসছে আমাদের 1.2 সেমি। কত? 1.2 সেমি। তাই এবি আর এসি বাহুর দৈর্ঘ্য কি সমান, আমরা সমান লিখতে পারি অথবা 3.2 সেমি লিখতে পারি। তাহলে ত্রিভুজ এবিসি একটি ড্যাশ ত্রিভুজ, যদি দুটো বাহুর দৈর্ঘ্য সমান হয়ে যায় তাহলে সেটাকে কি বাহু ত্রিভুজ বলা হয়? সমদ্বিবাহু ত্রিভুজ বলে, সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে দেখো সমদ্বিবাহু ত্রিভুজ হয়ে গেল, নিচে সেটাই লেখা আছে যে ত্রিভুজের দুটো বাহুর দৈর্ঘ্য সমান সেই ত্রিভুজকে সমদ্বিবাহু ত্রিভুজ বলা হয়। এবার দেখো পরে কি বলা হচ্ছে, স্কেল দিয়ে মেপে দেখলাম পিকিউ সমান হচ্ছে ড্যাশ সেমি। পিকিউ দেখো কি রয়েছে, এই যে পিকিউ কত সেমি? 2 সেমি, লিখে দাও 2 সেমি। তারপরে দেখো কি রয়েছে কিউআর, কিউআর এর দৈর্ঘ্য তোমরা মেপে নাও কত রয়েছে 3 সেমি, লিখে দাও। তারপরে পিআর, পিআর এর দৈর্ঘ্য দেখো কত রয়েছে, দেখো পিআর প্রায় 4 সেমি, তাহলে 4 সেমি। তাহলে দেখো পিকিউ পিআর হচ্ছে আর কিউআর সবগুলো কি রয়েছে অসমান, কি অসমান বা আলাদা, আমরা কি লিখলাম অসমান। তাই তিনটে বাহু যদি কোনো একটি ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য অসমান হয় তখন সেটাকে বলা হবে বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। এটা দেখো নিচে তোমাদের লেখা রয়েছে। তাহলে দেখো এখানে কাঠি দিয়ে তোমাকে বোঝা যাচ্ছে কোনটা সমবাহু, কোনটা সমদ্বিবাহু, কোনটা বিষমবাহু। এখানে দেখো এ বাহুতে দুটো কাঠি, এ বাহুতে দুটো কাঠি, এ দু বাহুতে দুটো কাঠি, তার মানে তিনটে বাহু দৈর্ঘ্য সমান, তার জন্য সমবাহু। এখানে দেখো এটাতে দুটো কাঠি, এটাতে দুটো কাঠি, কিন্তু এটাতে তিনটে কাঠি, তাহলে এই বাহুটা এই বাহুটা সমান, কিন্তু এটা আলাদা, তাহলে সমদ্বিবাহু, সমদ্বিবাহু ত্রিভুজ। এখানে দেখো এটাতে দুটো কাঠি, এটাতে তিনটে কাঠি, এটাতে চারটে কাঠি, তিনটে আলাদা আলাদা রয়েছে, তাহলে এটা আমাদের কি হয়েছে দেখো বিষমবাহু, বিষমবাহু ত্রিভুজ। এবার নিচে তোমাদের এখানে কিছু দেখো দৈর্ঘ্য দেওয়া রয়েছে, এখান থেকে তোমাকে দেখতে হবে যে ত্রিভুজ আঁকা সম্ভব কিনা। দেখো এই জিনিসটা তোমাদের একটু বোঝা রয়েছে, ত্রিভুজ আঁকা কখন সম্ভব হবে কখন সম্ভব হবে না। যখন আমরা দেখব তিনটে বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকবে কিংবা কাঠির দৈর্ঘ্য, তার ভিতরে যদি ছোট দুটো বাহু আমরা যোগ করব, সে যোগফল যদি বড় বাহুর থেকে বড় হয় তাহলে সেটা সম্ভব। দেখো এখানে ছোট বাহু দুটো এখানে যোগ করে কত 2 আর 3, 2 আর 3 যোগ করলে কত হচ্ছে, এ দুটো যদি যোগ করি 5, আর এখানে কত রয়েছে বড় বাহু 5, এ দুটো কি রয়েছে সমান। যদি সমান হয়ে যায় তাও কিন্তু আমাদের সম্ভব সম্ভব নয়। কি হতে হবে, এই যে ছোট দুটো বাহু যেটা থাকবে সেটার যোগফল বড় বাহুটার থেকে বড় হতে হবে, তাহলে আমাদের সম্ভব। এখানে কি রয়েছে 2 2 4, এখানে কত 5, তাহলে এই 4-এর থেকে 5 বড়, এটাও আমাদের সম্ভব নয়। এটা 1 আর 3 যোগ করলে কত আসছে দেখো 4, আর এখানে কত রয়েছে 5, এটাতে কি হচ্ছে এই ছোট দুটো বাহুর যোগফল ছোট হয়ে যাচ্ছে, তাহলে এটাও সম্ভব নয়। 1 আর 2 3, আর এখানে 5, এটাও সম্ভব নয়। কিন্তু এখানে দেখো ছোট দুটো যদি যোগ করি আসছে কত 3 আর 3 কত 6, আর এখানে বড়টা কত 5, তাহলে 6টা কি 5-এর থেকে বড়, তাহলে এটা আমাদের সম্ভব। তাহলে দেখো পরের পেজে দেখো তোমাদের এই হিসেবেই তোমাদের হচ্ছে কোনটা হচ্ছে ত্রিভুজ আঁকা গিয়েছে কোনটা যায়নি সেটা তোমাদের দেখো করে দেওয়া রয়েছে। শেষের একটি মাত্র ত্রিভুজ আঁকা গিয়েছে। এখানে দেখো নিচে কি বলা হয়েছে, 2 2টো 3টে 6টি কাঠি দিয়ে ত্রিভুজ তৈরি করতে পারি কিনা দেখি। তোমরা যদি এখানে কাঠি দিয়ে আঁকানোর চেষ্টা করো তাহলে কি দেখো এই দুটো কাঠি ছোট কয়টি কাঠি, দুটো কাঠি রয়েছে আর একটা ছোট রয়েছে তিনটি কাঠি, এই দুটো ছোট, সবচেয়ে বড়টা কত 6, এ দুটো আমি যোগ করব, যোগ করলে কত হচ্ছে 3 আর 2 5, এই 6 থেকে 5টা ছোট হয়ে যাচ্ছে, তাহলে এটা আমাদের সম্ভব নয়। আমাদের কি হতে হবে, দুটো যেটা ছোট থাকবে তার যোগফল বড়টার থেকে বেশি হতে হবে, তাহলেই আমাদের ত্রিভুজ আঁকা সম্ভব। তাহলে একটি বাহুতে 6টি কাঠির সঙ্গে অন্য দুটো বাহুর জন্য কতগুলো কাঠি নিব যাতে একটি ত্রিভুজ তৈরি করা সম্ভব। তাহলে একটি বাহুতে তোমার 6টি রয়েছে, তাহলে অন্য দুটি বাহুতে আমি কি নিতে পারি, আমি একটাতে 4 নিতে পারি, একটাতে 3 নিতে পারি। তাহলে 4 আর 3 এই দুটো যোগফল কত এসেছে, 4 আর 3 7, বড়টা ছোট যে বড়টার থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে এটা আমাদের সম্ভব কিন্তু হয়ে যাচ্ছে। এবার দেখো পরের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো করার চেষ্টা করবো। এবার দেখো কি রয়েছে এখানে, এখানে একটি ত্রিভুজ দেওয়া রয়েছে। এবার বিভিন্ন ধরনের ত্রিভুজ আঁকেও তাদের সম্বন্ধে জানি। এখানে এই যে ত্রিভুজটা রয়েছে এই সম্বন্ধে আমাকে জানতে হবে। তাহলে ত্রিভুজটা এবিসি ত্রিভুজের শীর্ষবিন্দু ড্যাশটি, এই যে ত্রিভুজের শীর্ষবিন্দু কয়টি, যে কোনো ত্রিভুজের তিনটে শীর্ষবিন্দু এ বি সি। তাহলে দেখো কয়টি, তিনটে শীর্ষবিন্দু। শীর্ষবিন্দুগুলোর নাম কি হচ্ছে দেখো এ বি আর সি, এ বি সি। আর দেখো এবিসি এর বাহু সংখ্যা কয়টি, ত্রিভুজের যে কোনো ত্রিভুজের বাহু সংখ্যা হচ্ছে আমাদের কয়টি হচ্ছে তিনটি কিন্তু বাহু থাকে। তাহলে তিনটে বাহুগুলো কি, এই এ বি একটি বাহু, এ বি আরেকটি বাহু দেখো এ বি সি, আরেকটি বাহু দেখো এটা সি এ অথবা এসি, সি এ। এবিসি কোণ ড্যাশটি, যে কোনো ত্রিভুজের তিনটে কোণ থাকে। তাহলে কি কি তিনটে পাচ্ছে দেখো, যে কোনো ত্রিভুজের তিনটে শীর্ষবিন্দু থাকে, তিনটে বাহু থাকছে এবং তিনটে কোণ থাকছে। এবং এই যে তিনটে কোণ থাকছে তাদের সমষ্টি কিন্তু হচ্ছে কত দেখো 180 ডিগ্রি। তাহলে দেখো এই যে তিনটে কোণ এবিসির কয়টি কোণ, তিনটে কোণ, তিনটে কোণের নাম কি দেখো, এখানে বি কোণটা তোমাদের অলরেডি দেওয়া রয়েছে, তাহলে এ কোণটা লিখবো, এ কোণটা যদি আমরা লিখি তাহলে কি লিখবো বি এ সি, আমরা কিন্তু প্রথমে আলোচনা করে নিয়েছি বি এ সি। আর একটা সি কোণটায় কি লিখবো এ সি বি, আমরা যে কোণটা লিখবো সেটা আমাদের মাঝে থাকবে। তাহলে এবার চাঁদার সাহায্যে মেপে দেখবো কি হচ্ছে, কত ডিগ্রি করে হচ্ছে। এগুলোকে যদি আমরা চাঁদা দিয়ে মেপে দেখি কোনগুলো কত ডিগ্রি করে আসছে সেটা তোমাকে এবার হচ্ছে চাঁদার সাহায্যে মেপে তোমাকে দেখতে হবে। দেখো প্রথমে যদি আমরা বি কোণটা মাপার চেষ্টা, এখানে দেখো বি কোণ রয়েছে, তাহলে বি কোণটা যদি আমরা মাপার চেষ্টা করি তাহলে দেখো চাঁদা আমরা বসিয়ে দেবো। চাঁদা যদি বসানো হয় তাহলে দেখো দেখো এটা 60 ডিগ্রি দিয়ে যাচ্ছে, 10 20 30 40 50 60, তো এটা আমাদের হচ্ছে 60 ডিগ্রি। সি কোণ, এই সি কোণে যদি আমরা চাঁদা বসাই তাহলে দেখো এটা যেহেতু একটু উঁচু রয়েছে তার জন্য বসাতে একটু সমস্যা হচ্ছে। দেখো তোমরা এটা দেখো কি রয়েছে, দেখো 60 ডিগ্রির মধ্যে দিয়ে যাচ্ছে, দেখো 10 20 30 40 50 60, এটাও আমাদের 60 ডিগ্রি। তাহলে এ কোণটা তোমরা কীভাবে মাপবে? দেখো আমরা হচ্ছে এটাকে হচ্ছে চাঁদাটাকে ঘুরিয়ে ধরবো, যে কোনো বাহুতে আমরা ধরবো। এখানে ধরা হলো দেখো 10 20 30 40 50 60 দিয়ে যাচ্ছে, তাহলে এটা আমাদের 60 ডিগ্রি। তাহলে এই যে ত্রিভুজটা ছিল এর প্রত্যেকটি কোণের মান কি আসছিল দেখো 60 ডিগ্রি করে। তাহলে দেখো 60 ডিগ্রি যোগ 60 ডিগ্রি যোগ 60 ডিগ্রি, তিন ষাটে কত 180 ডিগ্রি। তাহলে কি হচ্ছে দেখো যে কোনো ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি আমাদের কত আসছে 180 ডিগ্রি। তাহলে দেখো প্রত্যেকটি কোণ এখানে কি রয়েছে দেখো সবগুলো সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ কাকে বলে? যখন কোনো একটি কোণের মান 90 ডিগ্রি থেকে ছোট হয় তখন সেটাকে সূক্ষ্মকোণ বলে। যদি কোনো একটি ত্রিভুজের তিনটে কোণের মানই হচ্ছে সূক্ষ্মকোণ হয়, অর্থাৎ 90 ডিগ্রি থেকে ছোট হয়, তখন সেই ত্রিভুজটাকে কি বলা হয়? সূক্ষ্মকোণী ত্রিভুজ। এটা তোমরা মনে রাখবে যে যদি কোনো একটি ত্রিভুজের প্রত্যেকটি কোণ সূক্ষ্মকোণ তখন সেটাকে বলা হবে সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে দেখো এটা আমাদের হয়ে গেল। এবার দেখো এই যে ত্রিভুজটা রয়েছে এটা দিকে লক্ষ্য করো, কি বলছে এবিসি এর এবি দৈর্ঘ্য কত সেমি সেটা দিকে লক্ষ্য করো। এবির দৈর্ঘ্য আমরা প্রথমে জেনে নেব। এবিসি দেখো কত আসছে, এবির দৈর্ঘ্য হচ্ছে 5.2 সেমি, তাহলে এবি হচ্ছে 5.2 সেমি। বিসি দৈর্ঘ্য দেখো কত আসছে, বিসির দৈর্ঘ্য আমাদের 5.2 সেমি আসছে। আর এসির দৈর্ঘ্য কত আসছে দেখো, এসিও 5.2 সেমি। তাহলে সিএ, এবি এবং বিসি প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য কত আসছে দেখো 5.2 সেমি। তাহলে যদি কোনো একটি ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান হয় সেটাকে কি বাহু ত্রিভুজ বলা হয়? সমবাহু ত্রিভুজ বলা হয়। আর একটা জিনিস মনে রাখবে, যে কোনো সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের মান কিন্তু 60 ডিগ্রি করে হবে। এই যে সমবাহু ত্রিভুজটা পেলাম, এর কোণগুলো এ কোণ, বি কোণ এবং সি কোণ যদি তোমরা মাপো চাঁদা দিয়ে, তাহলে দেখবে সেটার প্রত্যেকটি মান কিন্তু আমাদের 60 ডিগ্রি করে হবে। তাহলে দেখো এখানে পরের পেজে কি রয়েছে দেখো, তাহলে দেখো এই যে ওটা আমাদের সমবাহু ত্রিভুজ রয়েছে, তাহলে প্রত্যেকটি কোণ যদি তোমরা মাপো তাহলে এটা কী হবে 60 ডিগ্রি করে কিন্তু হয়ে যাবে। 60 ডিগ্রি, এটাও 60 ডিগ্রি, এটাও আমাদের 60 ডিগ্রি। তোমরা যদি মাপার চেষ্টা করো তাহলে দেখো এটা হবে, এটা হচ্ছে নিয়ম, কারণ হচ্ছে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের মান কিন্তু 60 ডিগ্রি করে হয়। সমবাহু ত্রিভুজ সবসময় ড্যাশ কোণী ত্রিভুজ, তাহলে দেখো প্রত্যেকটি কোণ আমাদের সূক্ষ্ম কোণ আসছে, তো সমবাহু ত্রিভুজ সবসময় সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে এটাও কিন্তু আমাদের হয়ে গেল। এবার অন্য যে কোনো সমবাহু ত্রিভুজ নিয়ে যাচাই করি, এটা দেখো আমাদের হয়ে গেল। তোমরা যদি চাও যে কোনো একটা সমবাহু ত্রিভুজ আঁকবে, হয়তো 4 সেমি করে নয়, 5 সেমি করে নয়, 6 সেমি করে, যাতে তিনটে বাহু দৈর্ঘ্য সমান হয়, এবং সেটাকে তোমরা নিয়ে হচ্ছে যাচাই করে দেখবে সেটা আমাদের হচ্ছে কিনা। এবার দেখো ডি ত্রিভুজ ডিইএফ এর ডিই বাহুর দৈর্ঘ্য দেখো ডিই কত সেমি আসছে দেখো, ডিই কত সেমি আসছে দেখো, 1 2 2 দশমিক কত 3 সেমি, 2.3 সেমি। এ হচ্ছে ইএফ, ইএফ দেখো কত সেমি আসছে, 4 সেমি। আর এটা কত সেমি আসছে দেখো, এটাও আমাদের 4 সেমি, এটাও 4 সেমি, এটাও 4 সেমি। তাহলে ডিএফ, ডিএফ করে দেখো, ডিএফ এবং ইএফ, ইএফ বাহুর দৈর্ঘ্য কত দেখো, বাহুর দৈর্ঘ্য কত 4 সেমি। তাই দুটো বাহুর দৈর্ঘ্য যদি আমাদের সমান হয়ে যায় তাহলে হচ্ছে কি বাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। এবার দেখো, এবার হচ্ছে চাঁদার সাহায্যে মেপে পেলাম। এবার চাঁদার সাহায্যে কোণগুলোকে আমরা মেপে দেখব। এবার দেখো ডিইএফ, এখানে মাঝে কি রয়েছে ই কোণ, তাহলে আমরা প্রথমে ই কোণটা মেপে দেখবো, এই কোণটা আমরা প্রথমে মেপে নেব। তাহলে চাঁদার সাহায্যে এই কোণটা যদি মাপি তাহলে কি হচ্ছে দেখো, কোণটা মাপার চেষ্টা করো, কত ডিগ্রি আসছে দেখো, 70 আর 5 75 ডিগ্রি, এবার 75 ডিগ্রি আমি লিখে দিলাম। এবার ডি কোণ, এই ডি কোণটাও দেখো কত আসছে, এবার ডি কোণে বসাও, দেখো কত আসছে 70, 74, 74 ডিগ্রি পর্যন্ত আমাদের কিন্তু চলে এসছে। কত দেখো 74 ডিগ্রি আসছে। একটা যদি মনে রাখবো, সমদ্বিবাহু ত্রিভুজের দুটো কোণের মান সমান হয়, যে দুটো বাহুর দৈর্ঘ্য সমান তার হচ্ছে বিপরীত কোণ, এই যে বাহুটা এই বাহুটা সমান, তার এই কোণটা আর এই কোণটা আমাদের সমান হবে। এটা 75 হলে এটা আমাদের কী হবে, 75 ডিগ্রি হবে। হয়তো এইগুলো যখন বইগুলো প্রিন্টিং করার সময় একটু এদিক ওদিক হয়ে গেছে, তার জন্য একটু সমস্যা হতে পারে। তাহলে এফ কোণ দেখো, এই এফ কোণটা এবার আমরা মাপবো, কী করবো, চাঁদাটাকে আমরা ঘুরিয়ে নেব। দেখো কত ডিগ্রি আসছে আমাদের, এটা দেখো 32 ডিগ্রি আসছে। এটা যদি আমরা 32 ডিগ্রি করি তাহলে দেখো এই কোণটা তাহলে আমাদের হচ্ছে 74 ডিগ্রি ছিল। একবার লক্ষ্য করো এটা কত ডিগ্রি প্রথমে ছিল, এটা দেখো হ্যাঁ এটা 74 ডিগ্রি ছিল, তাহলে এটাও 74 ডিগ্রি আমাদের, এটাও কিন্তু 74 ডিগ্রি আসছিল। তাহলে এই দুটোকে যদি আমরা যোগ করে দিই কত আসছে দেখো, এটা 74 ডিগ্রি, এটাও 74 ডিগ্রি, আর এটা হচ্ছে 32, 74 74 কত আসছে 148 আর 32 180 ডিগ্রি। এটা কি বলা হচ্ছে E D F D E, F D E কই দেখো, এফ ডি ই এই কোণটা আর হচ্ছে এফ ই ডি এই কোণটা, এর মধ্যে সম্পর্ক কি? ত্রিভুজ ডি ই এফ এর প্রতিটি কোণ কি কোণ দেখো, সূক্ষ্ম কোণ, কি কোণ? সূক্ষ্ম কোণ, কারণ প্রত্যেকটি কোণের মান হচ্ছে 90 ডিগ্রি থেকে ছোট। তাহলে বাহু অনুযায়ী ডিএফ কি বাহু? সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। কোণ অনুযায়ী কি সূক্ষ্মকোণী ত্রিভুজ, আমি এখানে লিখে দিচ্ছি সূক্ষ্মকোণী সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে এই তিনটে কোণের মান দেখো, ই কোণের মান কত ডিগ্রি এসেছে? ই কোণের মান 74 ডিগ্রি। এফ কোণের মানও দেখো, এফ কোণের মান হচ্ছে 32 ডিগ্রি, আর হচ্ছে ডি কোণের মান দেখো 74 ডিগ্রি। এই দুটো তিনটেকে যোগ করো, আর 4 আর 2 6 আর 4 10 0 হাতে থাকলো 1, 7 7 14, 3 17 1 18, 180 ডিগ্রি। তাহলে যে কোনো ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কিন্তু আমাদের হয় কত দেখো 180 ডিগ্রি করে কিন্তু হয়ে যায়। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের এই 218 নম্বর পেজের পর্যন্ত অঙ্কগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।